আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা অনার্স প্রথম বর্ষের ব্যষ্টিক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ টপিক আলোচনা করব, যেটা সপ্তম অধ্যায়ের। প্রশ্নটা হচ্ছে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের স্বল্পকালীন যোগান রেখা অঙ্কন করো। এটার সমাধান আমরা করব। আমরা সম্পূর্ণ প্রশ্নটুকু লিখব না, আমরা মুখ দিয়ে বলবো, আপনারা লিখে ফেলবেন। তাহলে ফার্স্টেই আমরা স্বল্পকালীন যোগান রেখা অঙ্কনের আগে আপনারা একটু লিখে নেবেন যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন যোগান রেখা হলো এসএমসি রেখা। এসএমসি রেখা, এস দ্বারা বোঝায় স্বল্পকাল, এমসি মানে প্রান্তিক ব্যয়। তাহলে আপনারা লিখবেন পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন যোগান রেখা হলো এসএমসি রেখা। তবে এসএমসি রেখার সবটুকু অংশই ফার্মের যোগান রেখা নয়, কেবলমাত্র যে অংশটুকু সর্বনিম্ন এবিসি এর উপরে উঠে ওই অংশটুকু হলো ফার্মের যোগান রেখা। এইটুকু আপনারা লিখবেন। আমি আবার রিপিট করতেছি, আপনারা এই ফার্স্টে সমাধান দিয়ে লিখবেন পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের স্বল্পকালীন যোগান রেখা হলো এসএমসি রেখা। পরে লিখবেন তবে এই এসএমসি রেখার সবটুকু অংশ ফার্মের যোগান রেখা নয়, কেবলমাত্র যে অংশটুকু সর্বনিম্ন এবিসি এর উপরে অবস্থান করে, সর্বনিম্ন এবিসি এর উপরে যে অংশটুকু অবস্থান করে এসএমসি রেখার, ওইটুকু হচ্ছে কি রেখা? ফার্মের যোগান রেখা। এইটুকু লিখবেন। লেখার পর লিখবেন নিম্নে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে একটি ফার্মের স্বল্পকালীন যোগান রেখা অঙ্কন করা হলো। লেখাই আপনারা কি করবেন, অঙ্কনের দিকে ধাবিত হবেন। একটু খেয়াল করেন, অঙ্কন করলে ব্যাখ্যা দিলে আপনারা ক্লিয়ার বুঝবেন। চিত্রটা দুইটা চিত্রের মাধ্যমে করবো। ফার্স্টে এটা একটা রাখবেন, এখানে ওয়াই ও, আর এখানে লিখলেন এক্স, ও এক্স, আর এখানে কি ওয়াই। এইটুকু রাখার পর আপনি এরকম একটা যোগান অঙ্কন করলেন। এটা লিখবেন এস এস। লেখার পরে আপনারা এটা লিখবেন এসএমসি রেখা। এই রেখাটা তো লম্ব অক্ষে মিলিয়ে দিবেন, এটার লম্ব অক্ষে মিলিয়ে দিবেন, এটার লম্ব অক্ষে মিলিয়ে দিবেন। দিয়ে এইটুকু পর্যন্ত একটা রেখা টানবেন। এখানে আমরা স্কেল দিয়ে তো টানবেন, এইটুকু পর্যন্ত একটা রেখা টানবেন। এটার নাম দিবেন পি not, এটার নাম দিবেন P1, এটা P2, এটা P3। এটা লম্বকে মিলিয়ে দিবেন না। এটার নাম দিয়ে দিবেন হচ্ছে M1, M2, M3। এটার নাম দিবেন M1, M2, M3। এটার নাম দিবেন E1, এটার নাম দিবেন E2, এটার নাম দিবেন E3, এটার নাম দিবেন হচ্ছে E1 prime, এটার নাম দিবেন E2 prime, এটার নাম দিবেন E3 prime. কথা ক্লিয়ার? এইটুকু দিবেন। এরপরে এটাকে আমরা দিতে পারি, এটার নামও দিয়ে দেন P1, এটা হচ্ছে P2, এটা হচ্ছে P3। এরপরে এই যে এটাকে দিবেন AR1 equal to MR1, এটাকে দেন AR2 equal to MR2, এটাকে দিয়ে দেন AR3 equal to MR3। চিত্র শেষ। এখানে লিখবেন আয় ব্যয় দাম, আয় ব্যয় দাম, আর এখানে লিখবেন হচ্ছে উৎপাদনের পরিমাণ, আর এখানে লিখবেন শুধু দাম, আর এখানে লিখবেন উৎপাদন, ব্র্যাকেট দিয়ে লিখেন যোগান। আচ্ছা, এটা লিখে দেন ক চিত্র, এটা লিখবেন খ চিত্র। আমরা আচ্ছা, এইটুকু চিত্র আমরা অঙ্কন করলাম। এইটুকু চিত্র অঙ্কন করার পর আপনারা লিখবেন চিত্রে ক চিত্রে ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ এবং লম্ব অক্ষে আয় ব্যয় দাম নির্দেশ করা হলো। খ চিত্রে ভূমি অক্ষে উৎপাদন ও যোগান, লম্ব অক্ষে দাম নির্দেশ করা হলো। লেখার পর লিখবেন ক চিত্রে পি not দামে ফার্ম উৎপাদন করবে না, ক চিত্রে পি not দামে ফার্ম কি করবে না, উৎপাদন করবে না। দেখেন উৎপাদন করে না বিধায় এই যে এখানে কোনো উৎপাদন বিন্দু ভূমি অক্ষে লিখছে না। তাহলে ব্যাখ্যাটা কিভাবে লিখবেন আমি ক্লিয়ার বলতেছি। লিখবেন ক চিত্রে ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ, লম্ব অক্ষে আয় ব্যয় দাম নির্দেশ করা হলো। খ চিত্রে ভূমি অক্ষে উৎপাদন যোগান, লম্ব অক্ষে দাম নির্দেশ করা হলো। ক চিত্রে পি not দামে ফার্ম উৎপাদন করবে না, কারণ এক্ষেত্রে P less than ABC, অর্থাৎ দামটা যদি এবিসি এর চেয়ে কম হয়, নিচে আসে বা কম হয়, তাহলে ফার্ম উৎপাদন করবে না। অর্থাৎ আপনার যা খরচ দিব তার চেয়ে যদি কম টাকা বিক্রি করেন দ্রব্য, তাহলে আপনি উৎপাদন করবেন না। দেখেন এই যে এবিসি সর্বনিম্ন এই জায়গায়, এর চেয়ে কম হচ্ছে পি not, এই কারণে উৎপাদন করবে না। ঠিক আছে কি বলছি? তাহলে আপনি লিখবেন ক চিত্রে ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ, লম্ব অক্ষে আয় ব্যয় দাম নির্দেশ করা হলো। খ চিত্রে ভূমি অক্ষে উৎপাদন যোগান, লম্ব অক্ষে দাম নির্দেশ করা হলো। ক চিত্রে পি not দামে ফার্ম উৎপাদন করবে না, কারণ এই ক্ষেত্রে পি লেস দেন এবিসি।
করে। ক চিত্রে P1 দামে ফার্ম E1 বিন্দুতে ভারসাম্য অর্জন করে, এই ক্ষেত্রে উৎপাদনের পরিমাণ হচ্ছে M1, যা খ চিত্রে E1 prime বিন্দু দ্বারা নির্দেশ করা হলো। তদ্রূপভাবে P2, ক চিত্রে P2 P3 দামে ফার্ম যথাক্রমে E2 E3 বিন্দুতে ভারসাম্য অর্জন করে, এই ক্ষেত্রে উৎপাদনের পরিমাণ M2 M3 পরিমাণ, যা খ চিত্রে E2 prime E3 prime বিন্দু দ্বারা কি করা হলো? নির্দেশ করা হলো। এখন খ চিত্রের প্রাপ্ত বিন্দু E1 prime E2 prime E3 prime যোগ করে GSS রেখা পাওয়া যায়, তাই হলো ফার্মের স্বল্পকালীন যোগান রেখা, তাই হলো ফার্মের স্বল্পকালীন যোগান রেখা। এই ব্যাখ্যাটা আপনারা দিয়ে দিবেন। কথা বুঝতে পারছেন কি বলছি? আচ্ছা, তাহলে আমরা যে বলছিলাম যে এর আগে এই ব্যাখ্যা তো দিছি, আমরা এখন বোঝানোর স্বার্থে একটু বলতেছি, খেয়াল করেন। আমরা কিন্তু ফার্স্টে এই চিত্র করার আগে লিখছিলাম যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্মের স্বল্পকালীন যোগান রেখা হলো এই এসএমসি রেখা। আবার বলছি এই এসএমসি রেখা এখান থেকে শুরু করে এইটুকু না, এটা সবটুকু অংশ ফার্মের যোগান রেখা নয়, কেবলমাত্র সর্বনিম্ন এবিসি এর উপরে যেটা, এই যে এবিসি হচ্ছে এটা, এবিসি সর্বনিম্ন বিন্দু হচ্ছে এই যে এবিসি, এটা হলো এটা সর্বনিম্ন এই জায়গায়, এই সর্বনিম্ন এবিসি এর উপরে যেটুকু উঠে এটা হচ্ছে ফার্মের যোগান রেখা। এর মানে এটা থেকে শুরু করে এটা হচ্ছে ফার্মের কি রেখা? যোগান রেখা, এই যে এইটুকু। কথা ক্লিয়ার? তাহলে আশা করছি এই প্রশ্নটা আপনারা কি করবেন, অনায়াসে পারবেন। এখন।